আমি শ্রীমতী পূজারী, বুদ্ধের চরণের দাসী। দুঃখের কালো সাগরের মধ্যে দিয়ে আমার আহুতি তোমার চরণে, আমায় পরাও তোমার জ্যোতির টিকা। সমস্ত মলিন, সমস্ত কালো, সমস্ত লজ্জার আবরণকে ঘুচিয়ে জ্বালাও প্রদীপ শিখা। আমি পূজারিনী শ্রীমতী, বুদ্ধের চরণের দাসী।
প্রতিদিন আমি হে জীবন স্বামী দাঁড়াবো তোমারি সম্মুখে। প্রতিদিন আমি করি জোর করো হে ভুবনেশ্বর, দাঁড়াবো তোমারি সম্মুখে। প্রতিদিন আমি হে জীবন স্বামী তোমার অপার আকাশের তলে বিজনে বিরলে হে তোমার অপার আকাশের তলে বিজনে পিয়লে হে নম্র হৃদয়ে নয়নের জলে দাঁড়াবো তোমারি সম্মুখে প্রতিদিন আমি হে জীবন স্বামী।
নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদনখকণা তার। স্থাপিয়া নিভৃতে প্রাসাদ কাননে তাহারই উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার।
সন্ধ্যাবেলায় শুচিবাস পরি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় থালায়, স্তূপ পদমূলে সোনার থালায়, আপনার হাতে দিতেন জ্বালায়ে কনক প্রদীপমালা।
অজাতশত্রু রাজা হলো যবে পিতার আসনে আসি, পিতার ধর্ম শোণিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সপিল যোগ্য অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি।
কহিলা ডাকিয়া অজাতশত্রু, রাজপুর নারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই হবে পূজা করিবার। এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে।
বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি।
সেদিন শারদ দিব অবসান, শ্রীমতী নামে সে দাসী। পূর্ণ শীতল সলিলে নাহিয়া, পুষ্প থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভায় মহিষী কহিলা,
একথা নাহি কি মনে? অজাত শত্রু করেছে রচনা, স্তূপে যে করিবে অক্ষর রচনা, শূলের উপরে মরিবে সে জনা, অথবা নির্বাসন।
সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুট বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে। শ্রীমতীরে হেরি বাঁকি গেল রেখা, কাঁপি গেল তার হাত, কহিল,
অবোধ কি সাহস বলে এনেছিস পূজা, এক্ষুনি যা চলে, কে কোথা দেখিবে, ঘটিবে তাহলে বিষম বিপদপাত।
অস্ত রবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসিয়া একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকে উঠিল শুনে কিঙ্কিনী, চাহিয়া দেখিল দ্বারে। শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে,
রাজার আদেশ আজি কে না জানে, এমনি করে কি মরণের পানি ছুটিয়া চলিতে আছে? দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্যথালি। হে পুরবাসিনী, সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি।
আমার সকল আকুল রবে মন্ত্রহারা তোমার সঙ্গে, ডাইনে বামে ছন্দ নামে নব জনমের মাঝে, বন্দনা মোর ভঙ্গিতে আর সঙ্গীতে বিরাজে। আমায় ক্ষম হে ক্ষম, নম হে নম, তোমায় সরি হে নিরুপম। চিত্ত রসে চিত্ত মম উছল হয়ে
দিবসের শেষ আরতি গেল নগর সন্ধ্য পরে, পথ জনহীন আধারে বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয়ে ঘরে। শারদ নিশির স্বচ্ছ তিমিরে জ্বলে অগণ্য তারা, সিংহ দুয়ারে বাজিল বিষাণ, বন্দিরা ধরে সন্ধ্যার তান। মন্ত্রণা সভা হলো সমাধান, দ্বারী ফুকারিয়া বলে।
এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে, স্তূপ পদমূলে গহন আধারে, জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো।
মুক্ত কৃপানে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসে, শুধালো, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে করিস আরতি? মধুর কণ্ঠে শুনিল,
শ্রীমতী, আমি বুদ্ধের দাসী।
সেদিন শুভ্র পাষাণ ফলকে
পড়িল রক্ত লিখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিড় চকিতে শেষ আরতির শিখা।
নমস্কার। আমাদের নৃত্যনাট্য পূজারিনী শেষ হলো। এরপর লোকসঙ্গীতের অনুষ্ঠান শুরু করার আগে অংশগ্রহণকারী শিল্পীদের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দেই। নৃত্যে ছিল অগ্নি, শিউলি, সৃষ্টি, কঙ্কনিকা। নৃত্য পরিকল্পনা এবং পরিচালনা কঙ্কনিকা মিস্ত্রি, ভাষ্যপাঠ রুনু সেনগুপ্ত ও কিশোর কুমার মিস্ত্রি, সঙ্গীতে সীমা বিশ্বাস, দেবযানী পুরকায়স্থ, সম্পূর্ণা গুপ্ত, সুমনা গাঙ্গুলি, সিঞ্জিনী সেন, সুমিতা বন্দ্যোপাধ্যায়, তনিমা দে এবং সুতপা সেন। সঙ্গীত পরিচালনায় ছিলেন শ্রীমতী সুতপা সেন। আমাদের একটু সময় দিন, আমরা তারপরে আমাদের এরপরের অনুষ্ঠান লোকগীতি শুরু করছি।
সরিয়ে।